আসসালামু আলাইকুম। যারা মুরগির মাংস বেশি খেতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আমি এটাকে মুরগির মাংসের কালা ভুনাই বলি, আপনারা যে যাই বলতে অভ্যস্ত তাই বলতে পারেন। এখানে আমি আজকে 3 কেজি মুরগির মাংস রান্না করব। আমি মাংস রেডি করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, হাফ কাপ তেলে 1 কাপ পেঁয়াজ বেছে বেরেস্তা করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সাথে একটু লেবু আমি ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিলাম 1.5 চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ টমেটো সস, সামান্য সরিষার তেল, গরম মশলা, আস্ত গরম মশলা এবং হাফ কাপ টক দই। দিয়ে দিলাম পরিমাণ মতো তেজপাতা, কয়েকটা গোলমরিচ দিয়ে এখন ভালো করে আমি এটা মেখে নিব। আপনি যত সুন্দর করে মাখবেন তত স্বাদ হবে মাংসটা। দিয়ে দিলাম 6-7টা কাঁচামরিচ দিয়ে ঢেকে এখন প্রথমে ফুল আছে 1 মিনিট জাল করে পরে মিডিয়াম আঁচ দিয়ে দিব। এই যে পানি বের হওয়া শুরু হয়েছে, এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। মিডিয়াম আঁচে জাল করব আরও 5 মিনিট। এই যে দেখেন পানি বের হয়েছে, পানি বের হয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে জাল করব একদম পানি শুকিয়ে আসা পর্যন্ত। এই মাংসের পানি মাংস সিদ্ধ হবে, এখানে আর কোনো পানি ব্যবহার করব না। এটা কিন্তু খুব সহজ, আপনারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে আপনারা রান্না করতে পারেন। আমি পানিটা পুরোপুরি শুকিয়ে নেব। এটা হলো যারা মুরগির মাংস খেতে বেশি ভালোবাসেন তাদের জন্য এই রেসিপি, শুকনো শুকনো। দেখেন আস্তে আস্তে মাংস হওয়া শুরু করছে। পানি এই যে মোটামুটি শুকনো পানি শুকিয়ে গেছে। এখন চলে যাব আমি এগুলো ভাগার দিব আলাদাভাবে। একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াই গরম হয়ে আসলে ওখানে দিয়ে দিব সামান্য পরিমাণে সরিষার তেল। দিয়ে দিলাম 10-15টা শুকনো মরিচ। শুকনো মরিচ ভাজা হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। যে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। দিয়ে ভালো করে নেড়ে ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব রান্না করে রাখা মুরগির মাংস দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব তেলের মধ্যে। দেখেন, এটা কিন্তু এত জটিল রান্না না। আপনার মশলাগুলো যদি পরিমাণ ঠিক রাখতে পারেন, ভালো করে মিক্স করতে পারেন, তাহলে আপনার জন্য রান্না খুব সহজ। এটা খুব টেস্টি একটা খাবার। যারা বেশি মুরগির মাংস পছন্দ করেন তাদের জন্য এটা। আপনারা একটু ট্রাই করে দেখবেন যে এভাবে কতটা স্বাদ হয়। ব্যাস হয়ে গেছে। এই যে তেল বাইর হয়ে আসছে। আমার কিন্তু তেলের পরিমাণ ঠিক আছে, আমি কিন্তু এত বেশি তেল দিই না। যারা মুরগির মাংস পছন্দ করেন তারা এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।